কালো মা তার শিশুকে দোল খাওয়ান, আর তার কালো চুলে ঢাকা কালো মাথার মধ্যে তিনি চমৎকার স্বপ্নগুলিকে আগলে রাখেন। কালো মা তার সোনা তার মানিককে দোল খাওয়ান আর ভুলে যান পোড়া মাটি সমস্ত ভুট্টার ক্ষেত শুষে নিয়েছে। গতকাল গমের শেষ দানাটিও ফুরিয়ে গেছে। তিনি সেই সব চমৎকার পৃথিবীর স্বপ্ন দেখেন যেখানে তার ছেলে একদিন পাঠশালায় যাবে, এমন পাঠশালায় যেখানে মানুষের ছেলেরা পড়াশুনো করে। কালো মা তার শিশুকে দোল খাওয়ান আর ভুলে যান তার সহোদর ভাইয়েরা শহরের পর শহর, বন্দরের পর বন্দর গড়ে তুলছে, একটির পর একটি ইট নিজেদের রক্তে জুড়ে দিয়ে। তিনি সেই সব চমৎকার পৃথিবীর স্বপ্ন দেখেন যেখানে তার ছেলে একদিন রাস্তায় ছুটোছুটি করবে, এমন রাস্তায় যেখানে মানুষ চলাফেরা করে। কালো মা তার সোনা তার মানিককে দোল খাওয়ান আর কান পেতে শোনেন বাতাসে দূর থেকে কি কথা, কি গান ভেসে আসছে। তিনি সেই সব চমৎকার পৃথিবীর স্বপ্ন দেখেন, সেই সব চমৎকার পৃথিবীর যেখানে তার ছেলে একদিন বেঁচে থাকতে পারবে।